বন্ধুরা, আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদেরকে বকফুলের বড়া। প্রথমে আমি দেখুন একটা কাচের বোল নিয়েছি। বোলটার মধ্যে বেসন দেব, কিছুটা বেসন দেব। দেখুন এই হাতার দু হাতা বেসন দিয়েছি। এবার দেব কর্নফ্লাওয়ার, এই হাফ চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়েছি। এবার কিছুটা দেব গোলমরিচের গুঁড়ো, অল্প পরিমাণ স্বাদ বুঝে গোলমরিচের গুঁড়ো দিলাম। এবার দেব চাট মশলা, চাট মশলা দেওয়া হয়ে গেল। এবার দেবো আমচুর পাউডার, এটাও একটু পরিমাণ মতো দিতে হবে, দু চামচ মতো আইডিয়া করে। আমচুর পাউডার দেওয়া হয়ে গেল। আমচুর পাউডারটা আর একটু দিলে ভালো টেস্ট হবে, আর একটুখানি দিই, ব্যাস। এবার একটুখানি দিতে হবে, একটু ঝাঁকি দিয়ে নেব সয়া সসটা, এটা আইডিয়া করে এক চামচ মতো দিলেই হবে। এবার একটু জল অ্যাড করতে হবে, অল্প অল্প দিয়ে দেখতে হবে ব্যাটারের ঘনত্ব কেমন হয়। এবার মিক্স করতে হবে একটু, আর একটু জল অ্যাড করতে হবে। এইভাবে মিক্স করে করে দেখতে হবে।
এবার দিতে হবে একটু ব্ল্যাক সল্ট, আর কিছুটা দিতে হবে খাওয়ার লবণ। এবার সবার লাস্টে দিতে হবে দেখুন খাওয়ার সোডা দিতে হবে, এই চামচের দেড় চামচ মতো খাওয়ার সোডা। এবার ভালো করে মিক্সড করতে হবে। প্রথমে একটু মিক্স করে নিতে হবে ভালো করে। ব্যাটারের ঘনত্বটা বেশি হয়ে গেছে, আর একটু জল দিতে হবে। এবার ভালো করে মিলিয়ে নিতে হবে ঘুরে ঘুরে। ব্যাটার পুরোপুরি রেডি হয়ে গেছে দেখুন। এবার দেখুন বন্ধুরা, এবার ব্যাটারটা এই রেডি হয়ে গেছে মিক্স করা। এবার একে রেস্টে রাখতে হবে দশ থেকে পনেরো মিনিট মতো। এই ক্লিন পেপার দিয়ে দেবো। ক্লিন পেপারের সাহায্যে বায়ুনিরুদ্ধভাবে কিছুক্ষণ রাখতে পারলে ভালো হয়, না রাখলেও হবে, কিন্তু রাখতে পারলে খুবই ভালো হবে। সুন্দর করে মুখটা আটকে দেবো যাতে বাতাস না ঢুকতে পারে, বাইরের আবহাওয়াটা। এভাবে রেখে দেবো কিছুক্ষণ। কিছুক্ষণ পরে এবার খুলছি বন্ধুরা, দেখুন ব্যাটারটা খুলে ফেলছি। এবার কিছুটা হলুদ দেবো এখানে, একটু হলুদ অ্যাড করলাম, করে এটাকে আবার একটুখানি ঘুরিয়ে নিতে হবে।
এই রেডি ব্যাটারের মধ্যে থেকে এক একটা ফুল ভালো করে মাখিয়ে নিয়ে তেলের মধ্যে ছাড়তে হবে। মাখিয়ে ফুলের গায়ে জালটা একদম লোতে দিতে হবে যাতে পুড়ে না যায়। এইভাবে একে একে সবগুলো ফুল ভালো করে ফ্রাই করে ফেলবো। হয়ে গেছে পুরোপুরি, নামিয়ে দিই। দেখুন বন্ধুরা, ঠান্ডাও হয়ে গেছে। এবার একটা ভেঙে দেখি কি সুন্দর হয়েছে। দেখুন একদম মুচমুচে ভেঙে যাচ্ছে। দেখুন খেয়ে দেখি একটা, খুব সুন্দর টেস্ট। দেখুন পাপড়িগুলো কি সুন্দর মিশে গেছে এর সঙ্গে, ব্যাটারের সঙ্গে। আপনারাও বানিয়ে খাবেন, কিন্তু খুব ভালো টেস্ট এবং উপকারী।